আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি এবি হোম অ্যাপ্লায়েন্সের সাথে, কিন্তু জাহাঙ্গীর ভাইয়া আছে। আর আজকে ভাইয়া আমাদের সাথে একটু স্লিমের মধ্যে কিছু কিচেন হুড দেখাবে। অনেক আপুদের আছে যে বাসা অলরেডি কিচেন ক্যাবিনেট করে ফেলেছেন, অথবা আপনি চাচ্ছেন যে ক্যাবিনেটের পেছনে যে একটা জায়গা থাকে ওই জায়গাটা নষ্ট করতে যাচ্ছেন না, তারা চাচ্ছেন স্লিম কিচেন হুড নেবেন, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল। তবে এই চিমনি বা হুডগুলো অ্যাকচুয়ালি আমরা কোন ধরনের রান্নাঘরে লাগাতে পারবো, কতটুকু সাইজের কি, এগুলো আমরা জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে জানবো। তার আগে আমরা একটু ভাইয়ের সব লোকেশনটা শেয়ার করি। এবি হোম অ্যাপ্লায়েন্সটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স মার্কেটে। আর গুগলে যদি কেউ গুগল ম্যাপে সার্চ দেন তাহলে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স লিখে সার্চ দিবেন, একদম ইজি। আর ভাইয়াদের এই দোকানটা কিন্তু একদম নিচতলায়, চারটা গেট দিয়ে ঢোকা যায়। আপনারা মাঝখানের যে কোনো একটা গেট দিয়ে ঢুকবেন, প্রথমে পাবেন একটা এসকেলেটর বা চলন্ত সিঁড়ি, তারপরেই আপনারা পাবেন হচ্ছে একটা ক্যাপসুল লিফট। মার্কেট থেকে ঢোকার দিকে হাতের বাম পাশে ক্যাপসুল লিফটের একদমই বাম পাশে এবি হোম অ্যাপ্লায়েন্স, 94 নাম্বার দোকান। আর এই তিনটা ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অনলাইনেও কেনাকাটা করতে পারবেন, আবার চাইলে ভাইদের সাথে কল দিয়ে বিভিন্ন প্রোডাক্টের ব্যাপারে জানতেও পারবেন। তো জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপা, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি ভাইজান। আজকে যে প্রোডাক্ট দেখছি এটা কোন ব্র্যান্ড ভাই?
এটা হলো একবার আলোচিত একটা ব্র্যান্ড আপা, এরকম নাম জানে না কেউ তা না, একবারে Ariston একটা ব্র্যান্ড,
আলোচিত, ওকে, ওয়াও, হোম অ্যাপ্লায়েন্সের জন্য বেশ পপুলার রিনাউন একটা প্রেস্টিজিয়াস ব্র্যান্ড হচ্ছে Ariston.
Ariston.
আচ্ছা, সো এরিস্টনের আমরা কি প্রত্যেকটা এরিস্টনে পাচ্ছি?
হ্যাঁ, প্রত্যেকটা আপনার এরিস্টনের আপনি এখানে আপনার সাইজ আছে, যেমন এটা আপনার 36 ইঞ্চি, সেম এটার মধ্যে আপনার আবার 30 ইঞ্চি নিতে পারবেন।
ওকে, ওকে, আচ্ছা,
আপনার আবার এটা আছে যেমন আপনার ভয়েস টাচ সেন্সর, যেমন এটা কিন্তু আপনার ভয়েস নেই, এটা 2024-এ সেন্সর।
ও আচ্ছা, এটা হচ্ছে টাচ প্লাস সেন্সর, আর এটা
এটা হলো আপনার টাচ প্লাস সেন্সর প্লাস আপনার ভয়েস।
ওকে 3 in 1 এবং স্পিড 3।
হ্যাঁ, তিনটা স্পিরিট কিন্তু এটা। হ্যাঁ, তিনটা স্পিরিট, 3 স্পিরিট।
ওকে,
এবং এটা হলো আপনার টোটাল একবার নতুন করে আনছে 2024-এর আপগ্রেড করে।
এটার সাকশন পাওয়ার কত?
এটা সাকশন পাওয়ার লাগে আপনার 2800 RPM, suction পাওয়ার লাগে আপনার 2300।
2300। ওকে, আর ওই পাশে যেটা ব্ল্যাক ফুললি, এটার সাকশন পাওয়ার প্লাস RPM?
হ্যাঁ হ্যাঁ, এটা লাগে আপনার, এটাও আপনার 2800 এবং সাকশন পাওয়ার 2300।
আর এই পাশে যেটা 36 আছে টাচ
এটা লাগে আপনার 2500 RPM, suction পাওয়ার আপনার 2000।
2000। আচ্ছা, এখন প্রশ্নটা হচ্ছে ভাইজান, আমরা যারা মানে ভাড়া বাসায় থাকি তারা তো সব সাইজে লাগাইতে পারবো, কারণ রুমের সাইজ ছোট, রান্নাঘর ছোট, এটা নিয়ে কোনো বলার কিছু নাই।
হ্যাঁ, যা যেরকম জায়গা থাকে আর কি। হ্যাঁ
বাট অনেকেই আছে নিজেদের ফ্ল্যাট করছে, তো অনেকে আছে যে শখ করে কিচেনটাকে ওপেন করে ডাইনিং এর সাথে অ্যাটাচ করে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাড করতে পারেন।
সেই জায়গাতে কি আপনার এই পাতলা বা মানে অনেকে তো বলে যে হেভি চিমনি না হইলে কি বা এই ধরনের গুলা না হইলে নাকি এগুলা তেমন ভালো কাজ করে না, এই কথার কি কোনো যুক্তি আছে?
না না না, কারণ আপনার এটারও আপনার যে সাকশন পাওয়ার 36-এর, 30-এরও কিন্তু সাকশন পাওয়ার সেম, যা সেটা কিন্তু বডিটা বড়, এটা বডিটা আপনার 30 ইঞ্চি করা হয়েছে, এটা আপনার 36 ইঞ্চি করা হয়েছে, এটাও ততটুকুই টানবে।
এটা সাকশন পাওয়ার তো হাই, হ্যাঁ, একই রাখছে, তার মানে আচ্ছা, বাট এটাও যতটুকু বাতাস টানবে এটাও ততটুকু বাতাস টানবে।
জাস্ট
তার মানে আমরা যদি ওপেন কিচেনও চাই সেটা
আপনার ওপেন কিচেনে যদি আপনার যদি জায়গা থাকে তাহলে আপনি 36 ইঞ্চি নিতে পারেন, আর যদি জায়গা যদি একটু কম থাকে তাহলে আপনি 30 ইঞ্চি নিতে পারেন।
জায়গা কম থাকলে
এখন অনেকজন আপনার রেগুলার মডেলটি ইউজ করতে চায় যে আমি বয়সে যাব না, আমি ভয়েস নেব না।
চমৎকার চমৎকার, হ্যাঁ হ্যাঁ,
তো আপনার রেগুলার মডেলের মধ্যে ইউজ করতে গেলে আপনি এরকম দেখতে পারেন। এটা আপনার রেগুলার মডেল, আপনার টাচে কাজ করলেন, আপনার সেন্সরে কাজ করলেন।
আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, এটার মধ্যে দুইটা স্পিড পাবেন, লো স্পিড আর হাই স্পিড।
আচ্ছা আচ্ছা,
আর টাচ সেন্সর ভয়েস যেটা, এটার মধ্যে আপনি তিনটা স্পিড পাচ্ছেন, 1 speed, 2 speed, 3 speed.
তিনটে speed, 3 speed, Okay fine. আর যেটা হচ্ছে কি যে ব্ল্যাক, এটা
হ্যাঁ, এটা ব্ল্যাক, কিন্তু এটা বলে আপনার এটা আপনার দুইটা স্পিড, দুইটা স্পিড।
হ্যাঁ আচ্ছা, কিন্তু কথা হচ্ছে এগুলার তো বাফেল ট্রেটা এরকম, এটার বাফেল ট্রে কই?
হ্যাঁ, এই তো এখানে তো এখন আপনার কোম্পানি একটা যে বললাম না 2024, হ্যাঁ 2024 মানে একটু কিছু লেটেস্ট চাই, একটু লেটেস্ট।
হুম হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, যেমন আপনার এটার বাফেটটা, এটা কিন্তু আপনার জাস্ট এখান থেকে আপনার টানতেছে,
হুম হুম
এখানে কিন্তু মোটরটা কোনো কপার মোটরটার আপনার সেফটির জন্য কিছু দেওয়া হয়নি, ডাইরেক্ট কিন্তু আপনার তেল ক্যাস্টারে কিন্তু আপনার মোটরটা কিন্তু চলে যাচ্ছে।
আচ্ছা, বাফেল ট্রে, আচ্ছা,
হ্যাঁ, আর এটার মধ্যে যে আপনার যে আমরা যে কভারটা দিচ্ছি কি কারণে, একটা জিনিস দেখাই, এটা কিন্তু এখান দিয়েও টানতেছে, এই পাশ দিয়েও টানবে, হ্যাঁ এই পাশ দিয়েও টানবে, আবার এই পাশ দিয়েও টানছে, চারো পাশ দিয়ে কিন্তু টানতেছে।
কি কারণে? হুম, পাশেও ছিদ্র আছে দেখি।
কিন্তু এখন এর মধ্যে একটা ডাইরেক্ট যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাট ডিরেক্ট যাচ্ছে না, মোটরের গায়ে ডিরেক্ট লাগছে না,
এখন এর মধ্যে একটা জিনিস দেখেন, এটার মধ্যে আপনার দেওয়া হয়েছে একবারে মোটরটারে একটা নেট দিয়ে দিচ্ছে, জানি মোটরটার মধ্যে জানি কোনো প্রেশার জানি লিক না করে, মোটরটাকে সেফ রাখার জন্য আপনার এখানে একটা নেট দেওয়া বসায় দিচ্ছে।
মোটরের সামনে একটা নেট। আচ্ছা, তো সেক্ষেত্রে কি এটা অনেক বেশি দামি হয়ে যাবে
দাম অত অবশ্য হবে, অত হবে না, কিন্তু এটা কোয়ালিটি ভালো, ওইটার থেকে এটার কোয়ালিটিটা ভালো।
বাজেটের মধ্যে? ভাই Ariston মানেই তো সবার ধারণা এক্সপেন্সিভ, বাট আমি তো আসছি এবি হোম অ্যাপ্লায়েন্স, এখন সেই এক্সপেন্সিভ প্রোডাক্টটাকে কি একটু সাধ্যের মধ্যে নিয়ে আসবেন?
হ্যাঁ, জি অবশ্যই সাধ্যের মধ্যে নিয়ে আসবে, এবং এরকম একটা ধামাকে একটা অফার দেবো যেটা আপনি মনে করেন কল্পনাও করতে পারবে না কাস্টমাররা।
আচ্ছা, তো এখন আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে ভাইয়া সাকশন পাওয়ার জেনেছি, ব্র্যান্ড জেনেছি, কোয়ালিটিটাও আপনার কাছ থেকে কিছুটা বুঝলাম, কিন্তু এটার মোটরটা কি মোটর?
এটা হলো 100% আপনার কপার মোটর, কপার মোটর না না না, হ্যাঁ লেখাই আছে, এটা হলো কপার মোটর, এবং আপনার এটা হলো আপনার অ্যালুমিনিয়াম ফ্যান, পাখাটা হলো আপনার অ্যালুমিনিয়াম,
কপার মোটর। এটা কি শুধু আপনি মুখে বলছেন নাকি প্যাকেটে, কার্টুনে, তারপরে বিল কাগজে সব লিখে দেওয়া থাকবে? লেখাই আছে। আচ্ছা, অ্যালুমিনিয়াম ফ্যান হলে কি হয়, হালকা বাতাস মানে পাকা হয়, বাতাস বেশি টানে।
হালকা বাতাসটা দ্রুত টানতে পারে এবং গরম হয় না।
ওকে ওকে ওকে
আচ্ছা, আর এটা হলো আপনার blower fan, blower fan, এই প্রত্যেকটা কিন্তু ব্লোয়ার ফ্যান, যেমন এটাও হোক আর ওটাও হোক, এটা কিন্তু ব্লোয়ার ফ্যান, আর হলো আপনার অ্যালুমিনিয়াম।
okay, blower fan, সেটা এটা হোক আর ওইটা হোক। ওকে, এটার যে প্রত্যেকটাই, যেমন এটা বলেন, ভয়েসটা বলেন, কিংবা এই পাশের এটা বলেন, এটা কি অটোমেটিক যে ক্লিনিং অপশনটা থাকে ওইটা আছে প্রত্যেকটার মধ্যে?
অটো হিট ক্লিন আছে, হ্যাঁ অটো হিট ক্লিন, হ্যাঁ 100% যে এখানে দেওয়া আছে।
কারণ অনেক আগে তো আসতো ওটা আমাদের হাতে ক্লিন করতে হতো, বারবার খুলে বা আপনাদের প্রতিনিধি গিয়ে ডেকে
হাতে ক্লিন করা লাগতো, বারবার খুলে ক্লিন করা লাগতো, কিন্তু না, এখন আপনার মনে করেন এখানে আপনার এইভাবে 5 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবে, 5 সেকেন্ড চাপ দিয়ে ধরার পরে এটা আপনার চালু হয়ে যাবে।
5 সেকেন্ড ধরে রাখার পরে কয় মিনিট? হ্যাঁ
চালু হলে ওই নিজে নিজে আপনার 10 থেকে 12 মিনিট সময় নেবে।
আচ্ছা, ও ক্লিন করবে,
12 মিনিট সময় নিয়ে এখন এটার পুরো বডিটাকে গরম করে অয়েলটাকে আপনার 95% বাতাসের সাহায্যে বের করে দেবে। 5% আপনার অয়েল জারের মধ্যে আপনার জমা হবে, জাস্ট অয়েল জারটা আপনি খুলে পরিষ্কার করে নিলেন।
ওইটুকুই কাজ।
আর এটা হলো আপনার ইজি টু ক্লিন, আপনার টিস্যু দিয়ে একটা মুছা দিলে তেল ছিটে ভাবটা এটা আপনার
মানে এই ন্যানো কোটেরটার সুবিধা হচ্ছে এখানে তেল আটকাবে কম।
আটকাবে কম এবং আপনার লেগে থাকবে না।
আচ্ছা,
যেমন এটার মধ্যে আপনার লেগে থাকতেছে, আপনি এটা গরম পানির মধ্যে দিয়ে ওয়াশ করা লাগতেছে।
একটু রেখে তারপরও আমি বলবো যে এটাও কিন্তু এসএস পিওর, এমন না যে এটা গরম পানিতে দিলে ক্ষতি হবে, এমন কিছু না।
এটা এসএস এর, এটা হ্যাঁ এটা এসএস এর, এটাও কখনো জম মরিচা আসবে এরকম কিছু না।
ইয়েস, তো ভাইয়া সর্বপ্রথম আমরা একদম 24-এর আপডেট যেটা আপনি রাখলেন, আমরা এটা আমার মনে হয় গ্যারান্টি ওয়ারেন্টি তো ওরা সবগুলোতে একই দেয়, তাই না ভাই?
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি সব সেম।
আচ্ছা, তাহলে কত বছর কি দিচ্ছে ওরা গ্যারান্টি ওয়ারেন্টি?
এটা দিচ্ছিল আপনার মোটর গ্যারান্টি দিচ্ছিল আপনার 5 ইয়ার্স, 5 বছর।
আচ্ছা, 5 বছরে মোটর রিপ্লেস।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট চেঞ্জ করে দেওয়া হবে।
আর সার্ভিস
আর সার্ভিস দিচ্ছিল আপনার 5 ইয়ার্স, মোটর আপনার 10 ইয়ার্স।
টাচ প্যানেল ট্যানেল কোনো কিছু দেয় কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি? এটা ওই মোটরের মতোই।
আপনার টাচ প্যানেল যেমন আপনার সেন্সর আছে, টাচ আছে, ভয়েস আছে, এটি প্রত্যেকটারই আপনার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ফাইন, ঠিক আছে। সো ভাই এখন তাহলে আমরা এক এক করে একটু দামটা আপনার কাছ থেকে আইডিয়া নেই।
হ্যাঁ,
আমাদের সর্বপ্রথম ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে?
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড এটা দুইটা সাইজ হয়।
ওকে, এটা 36।
এটা হলো আপনার 36, সেম হবে আপনার 30 ইঞ্চি হবে।
হ্যাঁ, আচ্ছা, 36টা কত এই ব্ল্যাক
36টা হলো আপনার এমনি আপনার রেগুলার প্রাইস হলো আপনার এমনি আমাদের বিক্রি প্রাইস হলো আপনার 24,800 টাকা।
আপনি রাখছেন?
এখন আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 19,500 টাকা।
আর এটা 30টা
আর এটা 30টা দিচ্ছি মাত্র 18,500 টাকা, একবার ফ্ল্যাটটা সেম।
একদম ফ্ল্যাট। আচ্ছা, আর তারপরে যেটা ভয়েস কন্ট্রোল আসলো
ভয়েস কন্ট্রোল কিন্তু একবার একটাই সাইজ হয়।
একটাই সাইজ 30, এটা এখনো 36 আসেনি।
হ্যাঁ, এটা এখন হ্যাঁ 30, 36 আসে নাই এখনো, হয়তো আগামীতে আসবে।
আচ্ছা, সো আচ্ছা, ভয়েস কন্ট্রোল সহ টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল সহ এরিস্টনের 30 যে মাপ, এই মাপেরটা নিলে বর্তমানে প্রাইস পড়ছে ভাইজান
হ্যাঁ, এমনি প্রাইস লাগে আপনার 26,500, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 21,500।
আজকের জন্য? মানে আমি এখন বলতেই পারি যে আর পাঁচটা সাধারণ কোম্পানির দামেই আপনারা এরিস্টনের প্রোডাক্ট কিনতে পারছেন, তাহলে কেন এরিস্টন কিনবেন না?
এই রিস্টোনের প্রোডাক্ট দিচ্ছি, তাও 2024-এর লেটেস্ট যে প্রোডাক্টটি।
ইয়েস, চমৎকার চমৎকার। আচ্ছা, একটা সময় ছিল এরিস্টন মানেই অনেকের বুক ধরপড় করতে মনে হয় অনেক দাম, বাট সেই জায়গাতে এখন কিন্তু আমাদের সাধ্যের মধ্যে চলে আসতেছে।
জি হ্যাঁ, চলে আসছে।
আচ্ছা, এটা 36, যেটা touch plus sensor, হ্যাঁ ওকে, লাইট হবে।
এটা 36, touch sensor, দুইটা স্পিরিট হবে, লাইট হবে। হ্যাঁ,
আচ্ছা, এখন এটার 36টা কত রাখছেন ভাইজান
এটা 36টা আপনি আপনার রেগুলার আমাদের বিক্রি প্রাইস হলো আপনার 21,500। এখন আপনার অরেঞ্জের জন্য একবারে কমিয়ে দিচ্ছে, একবার চিপ একটা রেট, জানি কিনতে পারে, সবার সাধ্যের মধ্যে থাকে, মাত্র 19,500,
আমার অডিয়েন্সদের জন্য? মাত্র? হ্যাঁ হ্যাঁ, ওয়াও ওয়াও। আর এটার 30 যেটা আরো 1000 কমে গেল, বাপ রে বাপ।
ইয়া 18,500, সরি ম্যাডাম, আরো 1000 টাকা কমিয়ে দিলাম ম্যাম, 18,000।
আর এটার 30টা ভাই
আর এটারই 30টা পড়বে আপনার 17,500, আরো কমিয়ে দিলাম।
1000 টাকা আরো কমে গেল, চমৎকার। সো এরিস্টন লাভার যারা আছেন তাদের জন্য বলছি ডেফিনেটলি এই শপটা ভিজিট করে এই প্রোডাক্টটা কিনতে পারেন। এবং এই প্রোডাক্টের বাইরে কারো যদি এর সাথে কম্বো করে বা আলাদা করে দরকার হয় এরিস্টন ইটালির কোনো ধরনের গ্যাস স্টোভ বা চুলা, সেটাও কিন্তু ভাইদের কাছে পাবেন ইনশাল্লাহ। সো ভাই এখন আমার প্রশ্ন হচ্ছে যে আপনার কাছ থেকে প্রোডাক্টটা অর্ডার করার জন্য ন্যূনতম কয় টাকা কি অ্যাডভান্স দিব, কিভাবে অর্ডার?
1 থেকে 2 হাজার টাকা আপনার আমাদের বিকাশ নাম্বার আপনার অর্ডার ইয়া দিতে পারেন, দিয়ে আপনি অর্ডার দিলেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, এবং বাদবাকি টাকাটা আপনার যখন কি পণ্যটা আপনার বাসায় যায় হোম ডেলিভারি ম্যান যাবে, হোম ডেলিভারি ম্যানের কাছে আপনার বাদবাকি টাকাটা দিয়ে দিতে পারবেন মাল পণ্যটা বুঝে।
হ্যাঁ ইয়েস, তবে
এবং আমাদের অর্ডারের দেওয়ার ঠিকানা হলো আপনার এবি হোম অ্যাপ্লায়েন্স, এবং এই তিনটা নাম্বার ছাড়া ব্যতীত কোনো নাম্বারে যদি আপনার টাকা দেন, তাহলে সেটার জন্য আপনি আপু প্লাস আমরা কোনো দায়ী থাকবো না।
বা আমরা দায়ী থাকবো না। তবে সেক্ষেত্রে একটা ছোট্ট কাজ করবেন, দয়া করে কখনো টাকা পাঠালে আগে ভিডিও কল দিবেন। যদি বাটপার হয় ভিডিও কল রিসিভ করবে না, আর যদি তারা জেনুইন হয় অবশ্যই ভিডিও কল রিসিভ করবে।
আগে ভিডিও কল দিয়ে, হ্যাঁ অবশ্যই ভিডিও কলে রিসিভ করে দেখবে, এবং আপনার
তারপরও শুধু ভিডিও কল রিসিভ করলেই হবে না, অনেক চালাক আছে ভিডিও কল রিসিভ করতে পারে, কিন্তু আপনি সুন্দর মতো আগে ফোন দিবেন, তাদের দোকানের একদম সামনের ব্যানার দেখতে চাইবেন, ভেতরের প্রোডাক্ট দেখতে চাইবেন, সবকিছুই করতে চাইবেন, তারপরে টাকা পাঠাবেন।
তারপর আপনার যদি প্রয়োজন হয় যে ভিডিও করছে তার সাথে আপনি কথা বলে নিতে পারবেন ভিডিও কলে, তারপর আপনি টাকা দিতে পারবেন।
হ্যাঁ, কথা বলে তারপরে টাকা দিবেন। ইয়েস, কারণ একটা শপ থেকে মিনিমাম একজন দুইজন, যেমন এই শপ থেকে সবসময় হচ্ছে জাহাঙ্গীর ভাই প্লাস তামিম ভাই দুইজন ভিডিও করে, সেই দুইজনকে দেখবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন।
জি।
দেখা হবে ইনশাল্লাহ এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।